তাই রমজান মাস এই হিসাবে তো শেষ টাইম ছাড়া যাবে না, খাওয়া না যায় দিয়ে অন্য কিছু করতে পারিনি, যাই কিছু একটা করি। হালার জীবনে এত চেষ্টা আমি করলাম, কেউ কিছু করতে পারলো না, কিন্তু স্যান্ডেলে তুই আমার তো চেষ্টা আমি করলি, ব্যাপার না। বেডা রোজা রইছি দেখলে বোঝস না, খাওয়া যাবে না ঠিক আছে, শরীরের ব্যাপারটা তো বোঝস, খাইতে পারি না কি হইছে, এইভাবে উসুল করে নিব। আমার নাম ছেচড়া, বুঝবি না? ছেচড়া। এই যে দেখছো ছেচড়া আছে,
ওদিকে তাকাইস না, ওই লেখা কোন ঘটা মোবাইলটা মোবাইলটা নিচের দিক তাকা, নিচের দিক তাকা।
এ মন্টু, হে মন্টু, কি সালাম কালাম কি দেখে তুই উঠে গেছে নি? দাঁড়া বেটা,
उठाइए ना।
শেষরায় আবার জারি দেয়, কি হয়েছে কো?
কি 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 হয়েছে মানে? রোজাদার ব্যক্তি বোঝো না, দেখলে চেনা যায় না।
হায় রে কি কমু দুঃখের কথা, শেষরাও বলে রোজা রাখছে।
এই জায়গা দিয়ে যে যাই একটু রেসপেক্ট দেওয়া যায় না, সম্মান বোঝো না।
শেষরাও বলে আবার সম্মান দিতে হবে। ও
শেষরার শেষরা আমি দেহামই আজকে তোরে দিয়ে তো আজকে আপনার টিবে আইসার, তুই কি মনে করছিস? হন যা যা কইছি না কইছি মনে কিছু নিস না। আমি রোজা মানুষ, তোরা রোজা থাকবি, আজকে না থাকস, মরার পর তো থাকবি। আমি যা কই আমাকে তো মাইন্ড করিস না। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, আমি কি কই হন, ওইখানে বাতাস আছে, বাতাসে যাই বই ন মন্টু। বয় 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 মন্টু।
ভাই পরিবেশটা কিন্তু আসলে একসে সুন্দর না?
দেখছেন মন্টু, দেখছেন কি করলো ছোট ভাই, পরিবেশটা কি সুন্দর।
আসলে ভাই অনেক সুন্দর পরিবেশটা।
পাগল বলিস না, তোর কি খারাপ জায়গায় মানতে পারি কদি?
হ্যাঁ ভাই ঠিক আছে, বড় ভাই কি খারাপ চাই?
আমি আমি আমার কথাটা বল, তোর কি মানতে তোর জীবন আমি তোর মঙ্গলই চাইলাম, চিনি না খালি শোনা ছেলেটা।
না না হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, অনেক সুন্দর পরিবেশটা, কত সুন্দর, কত কিছু আছে। এই যে গাছলা বাতাস, ইস কি
বাতাস বাতাস
একশের বাতাস,
যে ভালো রে, মস্ত মস্ত করতেছে ভাই, ভালো থাকে, খুব ভালো লাগে।
চিনলি না বেটা, চিনলি না, চিনলি তো না।
একশের বালঠায় ভাই, এই যে কি সুন্দর ঠান্ডা পানি। আবার
পরিবেশটা কি সুন্দর, কি সুন্দর হাওয়া বাতাস, খালি ভালো লাগছে।
রে তুই যদি একটু বানাইয়ে দিত শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে।
এনেকে বানাই দেবে তোরে, কেরা বানাই দেবে? এক কাম কর, তুই আরো আমার মিলকে বানাই দে, এরপরে আমি তোকে বানাইতে পারবো।
তুই আমার বানাই দে,
তুই আমার বানাই দে, তুই আমার বানাই দে।
এ লানা তোরে আমি চিনি ভাই, তুই আমার বানাই দে।
তুমি মনটা কেমনে পড়বা আমার জানা আছে। ভাই তোর তো কোনোভাবেই আমি চাই না গন্ডগোল। এখন এত যায় ঝামেলা করে লাভ নাই, রোজা রমজানের দিন আমিও রোজা, তুই তো খাওয়াস না রোজা, তবু আমিও রোজা। এখন ঝামেলা করবো না। আমার কাছে যে কয়েন আছে, এই কয়েন টস দেবো, যে পাবে সে বানাবে।
আমি রাজি আয়, রাজি।
ঠিক আছে? ওকে, বাই বাই বাই। আরে হালা দরজ যে ডাই পামু তো আমি, কয়েন তো দুইটা। ইসিরে তোরে পাইছি, মুরগি আজকে বানাইছি। শোন মন্টু, নিয়ম বোঝ, কয়েনে টস হবে, এই ফিলে টস হবে, যে কয়েন পাবে এ কিন্তু বানাবে, আর যে কয়েন পাবে না এ কিন্তু বানাবে না, বুঝছর?
আমার বোঝা হয়ে গেছে, তুই শুরু কর।
ওগো মন্টু, তাই শুরু করলাম।
ওকে। শালারে পাইছি রে।
নে
কোনটা নেবো কারা, কোনটা নেবো, এইটা না এইটা, এইটা না এইটা, এটা না এটা, এই দেখ সামনের ডাই, সামনের ডাই পাইছি পাইছি পাইছি, খোল। এই পাই গেছি। তুই হাত খোল, হাত খোল, তুই চোর, তুই জমের ছেঁচড় এলাকায় তোর নাম আছে, আমি তোর বিশ্বাস করি না। তুই হাত খোল দেই, এই তুই খোল খোল খোল।
বেটা, শাস্তি আমি তুই তো করস আমাতে, দেখলি তো নাই। হ্যাঁ ঠিক আছে ভাই, হার জিত সবাই কাছে হার না, আমার তো তবে বুঝছ না কে।
এই যে ছেঁচড়া।
আরে হালা, টেপতে থাক টেপতে থাক, ডাইলের মজা তলে। হ্যাঁ মন্টু, তল দিয়ে তো অনেক চিপলি, উপর দিয়ে একটু টেপ। খালি নিচে টিপি, এখান দিয়ে একটু দিয়ে দে, ঘাড়গুড় টিপি দে।
এ মন্টু, কি করলি ভাই? করলি কি? লাগাইতে পারছিস বাবা? কি করলি, কি করলি, কি করলি মন্টু? ওরে মন্টু রে।
দেখছো ছোট ভাই, এই যে করবে আমি যদি জানতাম আমি ওর আগেই চাপতাম। আমার কি কোনো ভুল?
হ ভাই, এটা ঠিক হয় নাই।
তুমি চুপ থাও, বেশি বনিতি করবে না। আমি দোয়া করি রোজাদার মানুষ, তুই তো আমার গাটা খাইয়াই দিলি, আল্লাহ যদি তোর গাটা খায়। এমন টু চেষ্টা করছ না, এখন বছর চেষ্টা কি জিনিস?
দেখ তোর ছোট ভাই, দেখ তোরে কইছিলাম আগেই আরে জায়গা দিস না, ও আমাকে যে মক্কেল বানাই গেল গিয়া।
হ ভাই, এখানে চিনলাম হালাই কি জিনিস।